সংসার মন্দিরে মায়ের বিচার।
ভালো রাখবো ধরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ধরে, বাসবো ভালো রাখবো ধরে, বাসবো ভালো রাখবো ধরে।
কিন্তু প্রমাণের অভাবে চলে তিন বছর ধরে কেস। আদালত আমাকে বেকসুর খালাস দিল, আর বেরিয়ে সেট মনিরামের টাকাতেই শুরু করলাম এই কারখানা। সামনে লাদার মেশিন, আরে পেছনে
ড্রাগস, কোকেন, হেরোইন, আর দেশের বড় বড় শহরে পতিতালয়গুলোতে সুন্দরী মেয়ে মানুষ পাচারের জঘন্য কারবার। আর আমি আর আমি রোজই ভয় শঙ্কাতে থাকি, এই বোধহয় তুমি ধরা পড়ে গেলে সিআইডিদের ফাঁদে।
এতে কান্নার কি হলো, কান্নার কি হলো? তুমি একদম নিশ্চিন্তে থাকো মোহিনী ডার্লিং।
এই গণেশ কিন্তু একটা সাংঘাতিক মাল,
একে সিআইডি তো বহুত দূর কি বাত।
দিল্লির ক্রাইম ব্রাঞ্চ পর্যন্ত ধরতে পারবে না।
তাই যেন হয় গো, তাই যেন হয়। কিন্তু এই টেনশনে তো আর আমার আনন্দ হয় না। বলো তুমি বরং এই কাজ ছেড়ে দাও, সৎভাবে জীবন যাপন করো।
সালি আমি কি করব না করব একমাত্র আমি ভাববো, তুমি নাও, আন্ডারস্ট্যান্ড?
আমারই বন্ধু, আমারই তেলাপিয়াটাকে তুলি তুলি তেলাপিয়া না, আমার মনোপ্রিয়াটাকে ঝেড়ে নিয়েছে, মানে বিয়ে করে নিয়েছে। সেই হোঁচট খেয়ে দুদিন লেট। তা আপনি বুঝি টিনার মাদার ইন ল?
মা গো, এদে এই যে এই যে তিনা গো মা, পটাশিয়াম সায়ানাইড বিষাক্ত বিষ, এক ছবলেই ফটো ফিনিশ।
কোথায় প্রেম রাখবো বলো, নেই কো আমার জানা, কি করে যে থাকি বলো না। ও কি করে যে থাকি বলো না, ও কি করে যে থাকি বলো না। যার কপালে যাই আছে তার চেয়ে বেশি হয় না, বিনা দোষে অপরাধী পেল যে যন্ত্রণা। যার কপালে যাই আছে তার চেয়ে বেশি হয় না, বিনা দোষে অপরাধে পেল যে যন্ত্রণা। কোথায় প্রেম রাখবো বলো, নেই গো আমার জানা, কি করে যে থাকি বলো।
এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে দাও সিঁদুর দাও।
সিঁদুর আমি কোথায় পাবো?
এই দেখেছেন, বিয়ে করার শখ একশো শতাংশ, সিঁদুর নেই। এখন কি হবে? দাঁড়াও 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 দাঁড়াও, সিঁদুর সিঁদুরটা কোথায় গেল বলো তো? সিঁদুরটা, সিঁদুর কোথায় পাই? ভয় পাচ্ছ কেন ডার্লিং? সিঁদুর মানে তো লাল রং। তোমার শূন্য সিঁথিতে সেই লাল রংটা আমি দেব আমার আমার শরীরের রক্ত দিয়ে। এসো মোহিনী, এসো। আজ এই পবিত্র দিনে তোমাকে আমি আমার স্ত্রী হিসেবে গ্রহণ করি। উলুধ্বনি দিন মায়েরা। I love you Mohini, I love you. तेरे दिल में मेरे सांसों को पनाह मिल जाए, तेरे दिल में मेरे सांसों को पनाह मिल जाए, तेरे इश्क में मेरा जान फना हो जाए।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমনও হলো, এমনও হলো।
ভালোবাসিস শালি তুই আমাকে।